দুদিন ধরে নৃত্যের অনুষ্ঠান পরম্পরা। ছন্দমঞ্জরী শিক্ষায়তনের ছাত্রছাত্রীদের সহযোগিতায় গুরু গোবিন্দ সাহার পরিচালনায় দুদিন ধরে নৃত্যের অনুষ্ঠান পরম্পরা 2025 অনুষ্ঠিত হল শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে। এ উপলক্ষে দুদিন সম্বর্ধনা অনুষ্ঠানও হয়। দুদিন ধরে অনুষ্ঠানটিকে সাজানো হয়েছিল। প্রথম দিন বেশিরভাগই ছিল ক্লাসিক্যাল, কথক, ভারতনাট্যম, সেমি ক্লাসিক্যাল। দ্বিতীয় দিনে রবীন্দ্রনৃত্য ও আধুনিক গানের সঙ্গে বিভিন্ন প্রদেশের আঞ্চলিক গান পরিবেশিত হয়। তার সঙ্গে কলকাতা থেকে আগত কথক বিশারদ, আন্তর্জাতিক কথক ডান্সার গুরু সন্দীপ মল্লিক একক কথক নৃত্য পরিবেশন করেন। একই সঙ্গে ছন্দমঞ্জরী শিক্ষায়তনের গুরু গোবিন্দ সাহার একক পরিবেশনও ছিল। দুদিনের কর্মসূচিতে সমগ্র ছাত্রী ও ছাত্রদের অসাধারণ পরিবেশনা সকলের মন কেড়ে নেয়। অনুষ্ঠানে সম্বর্ধনা দেওয়া হয় বিধায়ক শঙ্কর ঘোষকে। এছাড়া বিশেষ সম্মাননা প্রদান করা হয় নৃত্যশিল্পী সঙ্গীতা চাকি, সহেলি বসু, সুবীর ঠাকুর, দিলীপ দাশগুপ্ত, শ্রাবণী চক্রবর্তী, অদিতি দাস, সঙ্গীতশিল্পী অনিন্দিতা চ্যাটার্জি, মৌসুমী দাশগুপ্ত, অধ্যাপিকা বিদ্যাবতী আগরওয়াল, নাট্যকার বিশ্বজিৎ রায়, বাচিক শিল্পী অতসী দাশগুপ্ত, সুবীর ভট্টাচার্য, প্রজ্ঞামিতা দাশগুপ্ত, জুঁই ভট্টাচার্য, পারমিতা দাশগুপ্ত, অংশুমান পাল, শিক্ষিকা অত্যুহা বাগচি এবং আরও অন্যান্যদের। দুদিনের প্রায় 40 জন গুণী মানুষকে সম্বর্ধনা প্রদান করা হয়।
সহেলি বসু ঠাকুর আমাদের মধ্যে আছেন। সন্দীপ মল্লিক, আমরা পুষ্পস্তবক দিয়ে, উত্তরীয় পরিয়ে এবং স্মারক উপহার দিয়ে সম্মাননা জ্ঞাপন করছি। উপহার দিয়ে আমরা সম্মাননা জ্ঞাপন করছি। সুন্দর একটি মুহূর্ত ক্যামেরা বন্দী হচ্ছে, আর আমরা এই মুহূর্তের সাক্ষী থাকছি। আপনাদের কিন্তু একটু হাততালি দিতেই হবে। সুবীর ঠাকুর, যার কথা এই অল্প সময়ে বলা যাবে না, দেশে বিদেশে সমৃদ্ধ হচ্ছে আমাদের, ঋদ্ধ করছে আমাদের শহর শিলিগুড়ি। শহর শিলিগুড়ির গর্ব সুবীর ঠাকুর বিদেশে সমাদৃত হয়। তাকে এতক্ষণ আমরা মঞ্চে পেয়েছি। আমাদের মধ্যে বিশিষ্ট অতিথিরাও এসেছেন। আমরা গোবিন্দ সাহার নৃত্যের পর সমগ্র অতিথিকে আমরা মঞ্চে আবারও আহ্বান জানাবো এবং সম্মাননা জ্ঞাপন করব।
এরপরে আবার চলে যাব কথকের বোলে এবং একক
সহযোগিতা করছেন তবলায় শ্রী সুবীর ঠাকুর, বোল বাজানে গুরু সহেলি বসু ঠাকুর, গানে মিঠুন সান্যাল এবং সেতারে সন্দীপ নিয়োগী। তাল ধামাল।